আমি চলে আসলাম মার্কেটে একটা রাডার কেনার জন্য। অনেক দিন যাবৎ লাইভ করলে বা ভিডিও পোস্ট করলে অনেক সমস্যা হয় এবং আমার অডিয়েন্সরা আমাকে ঠিকমতো লাইভে পাচ্ছে না। পরক্ষণে আমি দুইবার দুইটা কোম্পানির ওয়াইফাই চেঞ্জ করেছি, সমস্যাটা ধরতে পারিনি। পরে সমস্যা হলো আমার রাউটারের স্পিডটা কমে গেছে, তাই অনেক দিন যাবৎ লাইভে আমার অডিয়েন্সদেরকে ভালো মতো রেসপন্স করতে পারিনি। তাই আজকে একটা রাডার কিনতে আসলাম। লিফট লিফটে উঠলাম, এখন লিফট থেকে নেমে হাতের বাম পাশে একটা দোকান ঢুকলাম। দোকানে ঢুকে সাথে ছিল আমার ওয়াইফাই কানেকশন যিনি করিয়ে দেয় তাকে নিয়ে গিয়েছিলাম, সে ছিল। দোকানে ঢুকে একটা রাডার মিনিমাম মানে মোটামুটি ভালো একটা রাডার দেখাতে বলছিলাম, সে দেখালো। দোকানদার আমাকে, আমার এক ছোটো ভাই আছে, ওটার চেহারার সাথে মিল আছে দেখে চিনে ফেললো। এখন অনেক আলাপচারিতার পরে একটা মোটামুটি ভালো মানের রাডার সে দেখালো, চার অ্যান্টিনা টেন্ডা কোম্পানির রাডারটা আমি তার দোকান থেকে ক্রয় করলাম এবং সেটার গুণগত মান সম্বন্ধে বলল সে এক বছরের ওয়ারেন্টিও আছে। দেখা যাক পরবর্তীতে কোনো যদি সমস্যার সম্মুখীন হই তাহলে হয়তো বুঝতে পারবো অন্য কোনো সমস্যা। আমি এভাবে এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মোবাইলকেও ফ্লাশ করিয়েছিলাম এবং দুইটা কোম্পানির ওয়াইফাই চেঞ্জ করেছি, তারপরেও সমস্যা থেকে উত্তোলিত অর্থাৎ বের হতে পারিনি। পরবর্তীতে দেখলাম আমার রাডারের সমস্যা, সে রাডারটা এখন চেঞ্জ করে নতুন একটা চার অ্যান্টিনার রাডার নিয়ে দোকান থেকে নিয়ে যাচ্ছি। আমরা তো আসলে যেখানে যাই একটা ভিডিও ছাড়ার উদ্দেশ্য হলো বানাতে হয় এবং অনেকেই সে ভিডিওটা দেখে অনুপ্রাণিত হয়, অনেকেই জানতে চায় আমরা কী জিনিস ব্যবহার করি বা কী কী সরঞ্জাম আমরা এই প্ল্যাটফর্মে ব্যবহার করে থাকি। তারই ধারাবাহিকতায় এই রাডারটা নিলাম, ভিডিওটা করলাম। আর কারো যদি এরকম রাডার অ্যাক্সেসরিজ বা ওয়াইফাই সংক্রান্ত কোনো অ্যাক্সেসরিজের দরকার হয় তাহলে এই দোকানটা থেকে আসতে পারেন। এই দোকানটাতে এসে ভিডিও দেখে গিয়েছেন বললে তাহলে ওনারা কিছুটা অনার করবে, আমাকেও যেমনটা করেছিল। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
এই রাডারটা সম্বন্ধে সে আমাকে বুঝালো, এটা তিন চার রুম মোটামুটি ক্যাপচার করতে পারবে, রাডারের কোনো সমস্যা নেই। তো আমি রাডারটা নিলাম। দেখেন ট্রেনটা চার অ্যান্টিনা। এই দোকানের নামটা আমি দেখিয়ে দিচ্ছি, টেক পয়েন্ট, এটা অলঙ্কারে অবস্থিত। তাই চট্টগ্রামের মধ্যে কেউ যদি রাডার বা কোনো কিছু দরকার হয়, হেভেন সিটি এই দোকানটাতে চলে আসবেন। আমার ভিডিও দেখে গিয়েছেন বললে ওনারা আপনাদেরকে একটু অনার করবে। আশা করি সবাই ভিডিওটা দেখেছেন এবং কিছু দরকার হলে এই দোকানটাতে চলে যাবেন। ভাইটা খুবই হেল্পফুল, আশা করব আপনারা যাবেন। এবং আমার সাথে ছিল যিনি আমার ওয়াইফাই এবং রাডার সব কিছু নিয়ে দেওয়ার জন্য সাথে ছিল সাইম ভাই।
আমার ভাই ভয়েস পরে দিও।
সাইম ভাইকেও একটু দেখালাম ক্যামেরার মধ্যে। ধন্যবাদ সবাইকে।